আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ এক্সপ্লোরে স্বাগতম। তো শীতকাল চলে আসছে, আর দেখতে পাচ্ছেন কিনা মুখ দিয়ে সিগারেট ছাড়াই ধোয়া উঠছে, পিছনে বুঝতে পারছেন কুয়াশা। আর এখন বের হয়েছি কিন্তু একদম সকালে, এখনো সাতটা বাজেনি, যার কারণে কুয়াশার পরিমাণটাও বেশি। সকাল সকাল বাইক নিয়ে বের হয়েছি যে একটু, আর এই হচ্ছে আমার ফোর ভি। তো বর্তমান মার্কেটে অবশ্য নতুন নতুন বাইক চলে আসছে, হায়ার সিসি সব ঢুকছে আস্তে আস্তে, ভালো কথা। তো গত পরশু সুজুকি জিক্সার এবং জিক্সার এস এফ ঢুকছে বাংলাদেশে টু ফিফটি। তো ওই বাইকটার সাথে বর্তমানের যেই একশো ষাট সিসির যেই বাইক দুইটা আছে, এস এফ এবং ন্যাকেট, যেটা হুবহু সেম, শুধু সামনে মনে হয় হান্ড্রেড টেন আর পিছনে হান্ড্রেড ফোরটি না ফিফটি সেকশনের টায়ার দিয়েছে। শুধু খুব আহামরি কিন্তু কোনো চেঞ্জ নাই আপনার। এখানে শুধু হচ্ছে আপনার স্টিকারে লেখা আছে টু ফিফটি, তো জাস্ট এই চেঞ্জ। তো বাংলাদেশে যেই বাইকগুলোই আসে তারা কি মানে কোনো মডিফিকেশন, একটু ইউনিক মডিফিকেশন পাঠায় না, নাকি বাংলাদেশের জন্য এইভাবেই যেন তেন করে চালায় দেয়, চলে যায়? আর প্রাইসটা সবাই বলছে যে ওভার প্রাইস, এখন আপনাদের মতামত যে প্রাইসটা আসলে ওভার কি না। তো চলেন রাইড করতে করতে কথা বলা যাক। ঠিক আছে, ক্যামেরার পজিশন ঠিক আছে, চলুন রাইড করতে করতে আর শীতের একটা ঠান্ডা ফিল নিতে নিতে আপনাদের সাথে কথা বলা যাক। ইয়ে ইয়ে ওরে ফোর ভি, ফোর ভির দিন শেষ, হায়ার সিসি চলে আসছে। তো শীতের সকাল, মানুষ সবাই অবশ্য ঘুম থেকে উঠবে না এত তাড়াতাড়ি। তবে যারা ডায়াবেটিক্সের রোগী আর যারা মোটামুটি স্বাস্থ্য সচেতন তারা অনেকেই বের হয়, আর এমনিতে অনেকেই খেলাধুলা করে সকালে মাঠে, এটা ভালো। চলেন এই ভাঙাচোরা রাস্তা থেকে এই ভালো রাস্তায় উঠি, তা নাহলে আর বাইক রাইড করে মজা পাওয়া যাবে না। তো যাই হোক, যেটা বলছিলাম যে হায়ার সিসি চলে আসছে। এখন বাংলাদেশের মার্কেটে সব হায়ার সিসি যে খুব ভালো মতো চলবে এমনটা কিন্তু না।
বাংলাদেশের বাজারে যেরকম ওয়ান সিক্সটি সেগমেন্টের বাইকগুলো যেমন সবগুলো মার্কেট পায়নি, ঠিক সেরকম হায়ার সিসিও যে সব সেগমেন্ট মার্কেট পাবে এমনটা কিন্তু না। তো এখন এই যে এন ওয়ান সিক্সটির সাথে তার পরপরই এন টু ফিফটি বের হলো পালসারের। ফার্স্ট টাইম যখন পালসার আর কি নিয়ে আসে, তো পালসার এন টু ফিফটি যে খুব বেশি চলেছে এমনটাও কিন্তু না, যে সবার হাতে হাতে হয়ে গিয়েছে, মানুষ আর ওয়ান ফাইভ কেনা বাদ দিয়ে পালসার এন টু ফিফটি কেনা শুরু করেছে, বিষয়টা কিন্তু এরকম না। তো যাই হোক, এখন এটাকে মানুষ কতটুকু গ্রহণ করবে, কারণ একটা আড়াইশো সিসি সেগমেন্টের বাইক এবং সেটার দেখতে সেম টু সেম ওই এন ওয়ান সিক্সটি যেরকম এন টু ফিফটির সাথে পুরো সেম, শুধু হচ্ছে নিচের এক্সস্টটা বাদে কিছু বোঝা যায় না, যে কোনোভাবে বোঝা যায় না যে এটা এন ওয়ান সিক্সটি না এন টু ফিফটি। তো সেই জায়গা থেকে এখন জিক্সার এস এফ এবং জিক্সার নেকেড দুটোই সেম কাজ করছে। আর পারফরমেন্সের দিক থেকে যে হয়তো হ্যাঁ পারফরমেন্সের দিক থেকে একটু ডিফারেন্স পাবেন, আর ইঞ্জিনের দিক থেকে কিছু পার্থক্য আছে, যেমন হচ্ছে N one six sorry Gixxer Gixxer S F R naked যেটা ওয়ান সিক্সটি সেগমেন্ট, সেটা অবশ্যই আপনারা জানেন এয়ার কুল ইঞ্জিন, বাতাসের মাধ্যমে ঠান্ডা হয়। আর এত দাম দিয়ে টু ফিফটি সেগমেন্টের বাইক বের করছে, আর সেটাতে দিয়েছে অয়েল কুল ইঞ্জিন, মানে বুঝেন ও ও কি একটা অবস্থা, সকাল সকাল রাস্তার মাঝখানে এই দুর্ঘটনা। চাকা খুলে দৌড় মারছে মনে হয়। হুম, চাকা তো পুরো পুরো বিপজ্জনক কাজ না, রাস্তার মাঝখানে যদি এইভাবে থাকে তাহলে তো সমস্যা। আসলে এগুলো সহজে বোঝা যায় না, ট্রাকগুলো এখন সব এই পাশ দিয়ে বের হচ্ছে। যাই হোক, আল্লাহ সবাইকে আহ সুস্থ মতো পথ চলার জন্য সাহায্য করুক। যখন ওই পাশ দিয়ে বাইক গাড়িগুলো অনেক বড় বড় গাড়িগুলো অনেক সমস্যার মধ্য দিয়ে আর বের হচ্ছে, পুরো দোকানের ভিতরে ঢুকে যাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন এই সেগমেন্টের বাইকগুলোর সাথে অবশ্যই একটা পার্থক্য রাখা উচিত ছিল যে হ্যাঁ এটা একটা হায়ার সিসি, এটার স্টাইলের দিক থেকে একটা পার্থক্য আনা উচিত। যেমন এই যে এটাতেও কিন্তু এই যে ফোর ভিতে, তারপরে Bajaj Pulsar N S, ও সরি ফোর ভির আগে কিন্তু বাজাজ পালসার এনএস অনেক আগে হচ্ছে এই অয়েল কুলিং সিস্টেমটা দিয়েছে, four valve oil cool engine, better performance, ঠিক আছে, এগুলো কিন্তু ছিল। তো সুজুকি জিক্সারের টু ফিফটিতে ওরা দাবি করছে যে এটা সুজুকি অয়েল কুলিং সিস্টেম। তো সুজুকি অয়েল কুলিং সিস্টেম কিভাবে হয়? এসওসিএস একটা নাম দিয়েছে। তো সুজুকি অয়েল কুলিং সিস্টেম কিভাবে হয়? এটা কি ওর নিজস্ব কোনো প্রযুক্তি, যে এই প্রযুক্তি আগে কখনোই ব্যবহার হয়নি? যেমন আর ওয়ান ফাইভে ভিভিএ একটা টেকনোলজি আছে, হ্যাঁ, এই ধরনের, এটা কিন্তু তার নিজস্ব, এটা কিন্তু তার নিজস্ব। তো এই ধরনের যেই টেকনোলজিগুলো আছে সেইগুলো যদি হয়ে থাকতো যে হ্যাঁ অয়েল কুলিং সিস্টেমটা পুরোপুরি হচ্ছে সুজুকি জিক্সার নতুন করে নিয়ে আসছে, তাহলে মনে হয় বিষয়টা একটু ভিন্ন হতে পারত। এখন এই ধরনের নাম ভাঙানোর কারণটা, এখন এই ধরনের নাম ভাঙানোর একটা কারণ হতে পারে, সেই কারণটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে এই বাইকটার এই যে যেই দাম, এই দামে খাওয়ানো। আর আপনারা জানেন যে হচ্ছে সুজুকি আর ইয়ামাহা এরা দুইটা কোম্পানি কিন্তু ওভার প্রাইসে বাংলাদেশে বাইক সেল করে থাকে, ওভার প্রাইসে বাংলাদেশেই বাইক সেল করে থাকে, ইন্ডিয়াতে কিন্তু এত না। তো এই যে কারণটা, এই কারণটার মানে সঠিক ইয়ে কেউ দিতে পারবে না। এখন রাখছে রাখছে এখন দেখেন ওই Gixxer S F one sixty যে সেগমেন্ট, সেইটাই বাংলাদেশে সবাই কেনে তিন সাড়ে তিন লাখ টাকা। তাহলে কেন টু ফিফটির দাম হচ্ছে সাড়ে চার লাখ রাখবে না বলেন? কারণ ওদের যেই ধারণা যে বাংলাদেশের মানুষকে যদি একশো ষাট সিসি সেগমেন্টের বাইক সাড়ে তিন লাখ টাকা তিন লাখ টাকায় বেচা যায়, তাহলে অবশ্যই টু ফিফটি আপনার আরামে চার লাখ সাড়ে চার লাখে সেল দেওয়া যাবে। তো এই যে একটা ধ্যান ধারণা, এটা শুধুমাত্র আমাদের জন্য। আর যত মডেলের পরিবর্তনের প্রয়োজন বোধ করেও না হয়তো এই বাংলাদেশের জন্য, স্পিকার পরিবর্তন থাকে, তারপরে অনেক কিছুই থাকে। তো প্রাইসের বিষয়টা না হয় যার যার এক একটা ক্যাটাগরি থাকে, সেই অনুযায়ী অবশ্যই তারা রাখে, তো ঠিক আছে। কিন্তু এই যে প্রাইস প্লাস বিভিন্ন রকমের প্রযুক্তি, আমাদের নিজস্ব এটা, এগুলোকে কিন্তু অনেকেই, অনেক ভালো ব্লগার যারা আছে মোটো ব্লগ করে, অনেকেই কিন্তু বলছে যে এগুলো পুরোপুরি একটা ফাও কথা হয়ে গেছে। এখন জিক্সার প্রেমী যারা আছেন তারা কিন্তু আবার বলবেন যে না বিষয়টা এরকম না, অবশ্যই হচ্ছে এর আলাদা কোনো ফিডব্যাক আছে। এখন আপনারা যারা জিক্সার ইউজ করেন তারাই কিন্তু জানেন যে হচ্ছে কত দাম দিয়ে আপনারা বাইক কেনেন, এবং সেই সেগমেন্টের বাইকগুলোর মধ্যে, অন্যান্য সেগমেন্টের বাইকগুলোর মধ্যে কিন্তু আপনাদের ওইটার থেকে বেশি ফিচার থাকে। তো ওখানে আর এক্সট্রা বেনিফিট আমি কি পাচ্ছি, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, কথা হচ্ছে যে আরো ভালো ভালো বাইক ঢুকুক বাংলাদেশে, আরো টু টু হান্ড্রেড আছে, টু ফিফটি আছে, এগুলো আরো আসুক বাংলাদেশে। যেমন এনএস আছে টু হান্ড্রেড, এই বাইকগুলো বাংলাদেশে আসলে হয়তো আরো অনেক বেশি চলবে নেকেড বাইকগুলো। তো এই বাইকগুলো আসলে অবশ্য ভালো আমাদের জন্য। আমাদের দেশের যেই বাইকের সিসি লিমিট যেই ঝামেলাটা ছিল সেই জায়গা থেকে কিছুটা আমরা বের হতে পেরেছি। সাড়ে তিনশো পর্যন্ত একটা পারমিশন দিয়েছে, সাড়ে তিনশো যদিও খুব বেশি না, এটাকে মানে একটা স্ট্যান্ডার্ড একটা সিসির মধ্যে আর কি রাখা হয়েছে। যদি সিসি লিমিট থাকতো না তাহলে হয়তো আরো অনেক কিছু আসতো, অনেকভাবে বাইকারদের জন্য অনেক রকমের বাইক বাংলাদেশে ঢুকতো, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ড আসতে পারতো। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আপনার কার কার কাছে কি মতামত সেটা অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।